শিল্পকলা একাডেমির নতুন মহাপরিচালক বানানো হয়েছে এক ভদ্রলোক বা লোককে, ভদ্রলোক কি বলি আর কি নামটা বড় সুন্দর সৈয়দ সৈয়দ শুনলে তো আবার নবীর বংশ লাগে সৈয়দ জামিল আহমেদ জামিল মানে সুন্দর আর আহমেদ মানে মূলত আহমাদ এটা একটু বাকা হয়ে গেছে আর কি কারণ কলিজার মধ্যে বাকা থাকলে নামের মধ্যে একটু বক্রতা আসতে পারে তাহলে জামিল মানে সুন্দর আহমদ মানে অধিক প্রশংসাকারী কত সুন্দর একটা নাম তাকে আবার নির্বাচন করেছে আমি তো আমি একজন উপদেষ্টা যারে গোটা দেশ মন দিয়ে শ্রদ্ধা করে নির্বাচিত হতে দেরি পুরান পাগলের ভাত নাই নতুন পাগল এসে বলে টাকি দুইটা হুঙ্কার ছড়ে দিয়েছে এই শিল্প কলা আর কলা মানে এই কলা বিজ্ঞানী মাথায় যে কি আছে আল্লাহই ভালো জানে গোটা দেশে দেখবেন যতবার সাংস্কৃতিক লড়াই চলে এই কলা বিজ্ঞানী নামের অপবিজ্ঞানীগুলো ইসলাম পন্থীদের সবচাইতে বেশি বিরোধিতা করে তো মাই খাতে পে হুঁশ থাকে না দুইটা হুঁকার চলেছে একটা হুঁকার হলো এই 2024 এ এসে মেয়েদের বোরকা পরা দরকার কি নাউজুবিল্লাহ দুই হাজার চব্বিশ কেন তিন হাজার চব্বিশে যদি দুনিয়াতে আসে কেয়ামতের একদিন আগেও বোরকা পড়ার গুরুত্ব একই রকম থাকবে উপরন্তু এই জামানায় তো গুরুত্ব আরো বেশি আগের চাইতে ধর্ষণ কমে নাই ধর্ষণ বেড়েছে আগের চাইতে নারীদের অনিরাপত্তা কমে নাই হাজার গুণ বেড়েছে আল্লাহ নবী তো কেমন দিন উপহার দিয়ে গিয়েছিলেন হাদিসে আছে এক নারী ইয়ামানে সানা শহর থেকে হাজারামাউতে চলে যাবে একা একা কোনো ভয় পাবে না কেউ তার ইজ্জতের জন্য হুমকির কারণ হবে না আর আজকাল বাসা থেকে অফিসে যাবে স্কুলে যাবে বা বাজারে যাবে সেখানেও তার ইজ্জতের নিরাপত্তা থাকে না এই ফেতনার জামানায় এখন বলছে যে নারীদের নারীদের বোরকা পরার দরকার একদিকে স্বাধীনতার কথা বলে নারী নাকি স্বাধীনতার নামে যা মনে চায় তা পড়তে পারবে এমন কি ছেলেরা কেন উস্কে যাবে এটা তাদের দুর্বলতা প্রয়োজনে নিজেদের চিকিৎসা করাবে এমন কি আমাদের শেখুল ইসলাম আল্লাহ মাসা আহমদ শফি রহমতুল্লাহ তিনি একটা কথা বলেছিলেন যে তেতুল দেখলে জীবে জল আসবেই স্বাভাবিক কথা এর চাইতে বড় বড় কথা কবিরা সাহিত্যিকরা নিয়মিত বলে তারা তাসবি উপমা ছাড়া কথাই বলতে পারে না তিনি যেটা বললেন বোঝানোর জন্য কিন্তু পলাতক নেত্রীর ঘরের নেত্রী পর্যন্ত করে কালি দিয়েছে তেতুল হুজুর বলে দেয় নাই দেয় নাই এখন কেউ শিক্ষকতা করলে অরে নিয়ে কিছু বলা যায় না কাম করলেও অরে নিয়ে বললে বলে শিক্ষকদের অপমান করেছে তো তোর পলাতক নেত্রী যে আমাদের মাথার তাজ আলেন কুল শিরোমণি ওলি কুল শিরোমণি তেতুল হুজুর বলেছে আরে যিনি খেলে শিক্ষক না শিক্ষকের শিক্ষকেরও শিক্ষকেরও শিক্ষক মানে চার পাঁচ প্রজন্মের শিক্ষক ছিলেন তিনি যিনি বোখারি শরীফ পড়িয়েছেন এত বছর তোদের অনেকের বয়সী হয় নাই যত বছর তার সামনে যখন তেতুল হুজুর বলে তার মধ্যে টিটকারি খুঁজে পাস না খালি কেউ আকাম করলে আমরা প্রতিবাদ করলেই টিটকারি খুঁজে পাই তো দুই হাজার চব্বিশে আসলে নারীদের পর্দা যদি নাই লাগে কারণ নারী ছোট কাপড় পরবে এটা স্বাধীনতা আর নিজের ঢেকে রাখবে এটা স্বাধীনতা না এটা হলো ওদের গায়ের চুলকানির কারণ অদ্ভুত ব্যাপার গরমের দিনে বোরকা পড়বে আমাদের মেয়েরা এরা ঘামাবে না এদের কষ্ট লাগবে না কিন্তু ওদের কলি যায় তাও তাও করে আগুন চলতে থাকবে বলবে এজন্যই কি লড়াই করেছি এজন্যই কি রক্ত দিয়েছি কি জন্য দিয়েছি সে পাগলা তোর ইউরোপ আর আমেরিকার দাঁড়ালি বাস্তবায়ন করার জন্য তোরা মরে যাবি দুই এক প্রজন্ম শেষ হবি আল্লাহর প্রথম আমরা জিন্দা থাকতে কাফেরদের আদর্শ জিন্দা করতে পারবি Obrigado. Ah! তার চাইতে বড় কথা নারীর পর্দা নিয়ে যদি তোমার চুলকানি থাকে তোমার গায়ের পোশাক নিয়েও আমাদের চুলকানি থাকা যুক্তি কি বটে তোমার নাম জামিল জামিল মানে সুন্দর সৈয়দ জামিল জামিল শব্দের অর্থ কি সুন্দর বিউটিফুল তো তোমার নামে যেহেতু সুন্দর তাহলে উপরে একটা শার্ট নিচে একটা প্যান্ট প্যান্টের নিচে আবার আরেক প্যান্ট এত কিছু পরার কি দরকার পড়েছে নারী যদি বোরকা না পড়তে পারে কারণ দুই হাজার চব্বিশে এসে বোরকা পরার কি দরকার পড়েছে তোমার এত জামা পড়তে কে বলেছে তোমার নামে সুন্দর জাতিকে সৌন্দর্য দেখিয়ে দাও গোপন করার কি আছে আগে পাগল নিজের গায়ের সবগুলো কাপড় খোল ল্যাংটা হয়ে শাহবাগে আয় গোটা জাতির তোর সৌন্দর্য দেখা তারপর নারীরে কাপড় খোলার কথা বলিস এর আগ পর্যন্ত যদি কাপড় খোলার কথা বলো তুমি শিল্প কলা না শিল্প মূলার মহাপরিচালক মুসলমান এগুলো দেখবে না মুসলমান একবার খেপে গেলে তোমাদের ভণ্ডামির মুখে সাক্ষ্য থাকতে পারবো এখন জানে যে হুজুররা আমাদের জন্য তো বিপদ এজন্য দ্বিতীয় রংকার ছড়েছে একে বয়ানে দ্বিতীয় হুঙ্কার ছড়েছে ওয়াজ মাহফিলের বিরুদ্ধে আমাদের নাটককে আরো জোরদার করতে হবে ওয়াজ মাহফিল নিয়ে চুলকায় কোন যুক্তিতে ওয়াজ মাহফিল কি তোর ড্যাডির টাকা দিয়ে হয় তোর ড্যাডির মাথা আমাদের টাকা দিয়ে হয় তো সরি যতগুলো ড্যাডির মাথা আছে বাংলাদেশে বা আঙ্গুল আছে বিভিন্ন জায়গায় মাথা না আঙ্গুল শরীফ বানিয়ে রেখেছে এগুলো আমাদের টাকায় হয়েছে ওয়াজ মাহফিল কি তোর বাপের টাকায় হয় তোর নেতার টাকায় হয় তোর নেত্রীর টাকায় হয় সরকার কি টাকা দেয় ওয়াজ মাহফিলে কিছুই তো না তো এই দেশে গণতান্ত্রিক দেশ যদি ধরি মানুষের সভা সমাবেশ রাজনৈতিক সভা সমাবেশ করারও যদি অধিকার থাকতে পারে আল্লাহর জমিন আল্লাহ দিনের কথা কোরআনের কথা বলার অধিকার থাকবে না কোন দুঃখে কোন দেশের নাটক ইম্পর্ট সাপোর্ট করবে বাংলাদেশে আরে নাটক না সিনেমা না টেলিফিল্ম না তোর দুনিয়ার সব এনে জোরদার কর দেখি যত আজমা আফিল বন্ধ করতে চাবি দেখবি আজমা আফিল তার চাইতে আরো বেড়ে গেছে মাহফিল আগের চাইতে কম হয় না বেশি হয় আমি আমার আগের জীবন মানে সেই শৈশবে কৈশোরে যুব সমাজের ব্যানারে এত মাহফিল হতে দেখি নাই বাস্ত। আপনারা হয়তো দেখেছেন আমি জানি না মসজিদের মাহফিল দেখতাম মাদ্রাসার মাহফিল দেখতাম ব্যানারে মাহফিল খুব বেশি দেখতাম না আর এখন মানে খালি যদি চাই যে যুব সমাজদেরকে ডেট মসজিদেও না না আর বছরের প্রতিদিন যেমন এখনো তো মৌসুম না গরমকাল তো গরমকালের মধ্যেও একাধিক দিন তিনটা চারটা করে মাহফিল করা লাগছে খালি যদি চাই যুবকদেরকে ডেট দিব আর কোনো জায়গায় ডেট দিব না তাহলেও বছরের প্রত্যেকটা দিন প্রোগ্রাম করেও শেষ করা যাবে না এর চাইতে আরো বেশি চাহিদা তাহলে এত ষড়যন্ত্র করে কি লাভ হচ্ছে অরা চাচ্ছে দমাতে আল্লাহ দিচ্ছেন উঠিয়ে আমার একটা পর্যবেক্ষণ আছে এই দেশে যতবার ইসলামকে দমানো ষড়যন্ত্র হয়েছে ততবার ইসলাম আগের চাইতে দ্বিগুণ শক্তি নিয়ে জ্বলে উঠেছে যেমন ধরেন আমাদের হুজুরদেরকে জেল খাটানো হলো না কয়েক দফা দুই সালে এক দফা ষোলো সালে আবার অনেককে আর একুশ সালে তো বাদ নাই আমার মতো মানুষরা নিয়েও এক বছর ঢুকিয়ে রেখে দিয়েছে এই যে গণহারে গ্রেফতার করেছে জানেন আলহামদুলিল্লাহ তুমা আলহামদুলিল্লাহ ওরা জবান বন্ধ করেছে হয়তো দশটা বিশটা তিরিশটা ঘরে ঘরে এলাকা এলাকায় পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় জবান তৈরি হয়েছে কয়টা জবান বন্ধ করবে মনে করেন এক মামুনুল্লাহ কারাগারে বন্দি ছিল তিন বছর ভেবেছে এক হুজুর শেষ গোটা দেশ শেষ কে কুদরত ঘরে ঘরে মামুনুল হকের হুঙ্কার নতুন করে উচ্চতিত হয়েছে হয় না এগুলো তাহলে ওয়াজ মাহফিল বন্ধ করবা নাটক দিয়া ওয়াজ মাহফিলের বিরুদ্ধে জোরদার করবা করো এখনো তোমাদের কপাল ভালো যে এখনো তোমাদেরকে হেলিকপ্টার ভাড়া করতে হচ্ছে না এখনো তোমাদেরকে বর্ডার ক্রস করে কলাপাতায় শুয়ে থাকতে হচ্ছে না লেকিন এই দিন দিন নয় আরও দিন আছে ওদের থেকে শিক্ষা নাও কারণ সময় তোমাদেরও আসবে ইসলামকে যারা বিদায় করতে যায় মাথায় চুল থাকুক আর টাকলা হোক ইসলামকে যারা বিদায় করতে চায় মাথায় চুল থাকুক আর টাকলা হোক ক্ষমতা ধর হোক আর ক্ষমতাহীন হোক আল্লাহ ওদেরকে এমন লাঞ্ছিত করা করে না থাকে ক্ষমতা না থাকে ইজ্জত সম্মান এমন কি বাসায় গিয়ে ফ্যানের নিচে বসে মাথা ঠান্ডা করতে চাইলো আল্লাহ ছাড়ে না ফ্যানটা ভেঙে ঠিক মাথার উপরে পরে রুমে এত জায়গা থাকতে ওই মিরপুর চান্দু স্টেডিয়াম নিয়ে হসপিটালে দৌড়ানো লাগে তাহলে গালিটা এক কালো বেটা যারে তারে মনে চায় টকশোতে বসে রাজাকার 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 এমন এমন হুজুর যাতে জন্ম হয় না একাত্তর সালে একাত্তরের পাঁচ সাত বছর পর জন্ম বলে দিত রাজাকার আল্লাহর কি কুদরত কলা পাতায় শুয়ে থেকে রেহাই হয় নাই বর্ডার ক্রস করে লাভ হয় নাই পাবলিক এনেছে তো এনেছে ষাট লাখ টাকা রেখেছে তো রেখেছে এমন কি জিনিসপাতিও নাকি শেষ করে দিয়েছে শুধু তাই না জীবন নাকি হুমকির মুখে পড়ে গিয়েছে সুতরাং ইসলাম নিয়ে খেলতে এসো না আগুন নিয়ে কেউ খেলাধুলা করতে আসলে পরিণতি তার ভালো হয় না আরে পাহাড়ের সাথে কোন পাহাড় পাথরের পাহাড় এই পাথরের পাহাড়ের সাথে মাথা ঘষ আরে তোর মাথা ভেঙে রক্তাক্ত হবে চূর্ণ বিচূর্ণ হবে পাথরের পাহাড়ের কিছু হবে না সুতরাং যেই জমিনের গোড়ায় গোড়ায় ইসলাম বিষে আছে যেই জমিনের প্রতি ইঞ্চি ইঞ্চি মাটিতে কোনো না কোনো আল্লাহর ওলির কদম পড়েছে আরে যেই জমিনে ইসলামকে আবাদ করার জন্য জন্য ওলামা একরাম নিজেদের যান কোরবান করেছে সেই জমিনকে কেউ যদি ইসলাম শূন্য করতে চায় ওই জমিন ওদেরকে শূন্য করে ফেলবে দুনিয়া থেকে সুতরাং আমার আখেরি পয়গাম আখেরি পয়গাম এটাই যে আমরা প্রত্যেকেই আমাদের পূর্বশ্বরী হাক্কানি ওলামাইকেরাম এবং বুজুর্গদের আদর্শের সৈনিক হব ইনশা আল্লাহ খালি চেতনা বিক্রিকারি না আদর্শের সৈনিক হব ইনশা আল্লাহ যেই যেই লাইনে শূন্যতা পয়দা হয়েছে প্রতিটা শূন্যতা পূরণে এগিয়ে আসব ইনশা আল্লাহ পারবেন না আরে পারবেন না পারবেন না আল্লাহ তালা সবাইকে তৌফিক দান করুন তাহলে ইনশা আল্লাহ আগামীতেও যত ফেতনা আসবে সবগুলো ফেতনার মোকাবেলা করা সম্ভব হবে আল্লাহ তালা যে হজরতের স্বর্ণে আজকের এই মাহফিল তার কবরকে নুরান্বিত করুন সকলে দৃশ্যে পাঠ করি